যখন পরবর্তীকালে একের পর এক ছবি করেছি, তখন দেখেছি আমাদের স্টুডিওতে আগে থেকে স্ক্রিনিং করা যায়, ছবি দেখা যায়। সেখানে উনি দেখেছিলেন, ওর ভালো লেগেছিল। উত্তম কুমারের সঙ্গে আমার প্রথম ছবি সম্ভবত থানা থেকে আসছি। সেখানে ওর সঙ্গে আমার কোনো দৃশ্য ছিল না, কিন্তু পরিচালক যেতে বলেছিলেন ওর শুটিংয়ে, তাই গিয়েছিলাম। আমি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে উনি উঠে দাঁড়ালেন, সেটাই ভদ্রতা। বললেন, বসুন ম্যাডাম, বসুন। আমি তখন বলেছিলাম, একটা অনুরোধ আপনাকে করতে পারি? ম্যাডাম শব্দটা আমাদের এখানকার নয়, আর ম্যাডাম হওয়ার উপযুক্ত আমি নই। আমার একটা নাম আছে, মাধবী বলে ডাকলেই হবে। উনি বললেন, হবে হবে, সবই হবে। এটুকুই কথা। তারপর উনি শটে চলে গেলেন।